গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস বৃষ্টি বিলাস, পর্ব এক। রিক্সা থেকে নেমেই শামা দেখল তাদের বাসার বারান্দার কাঠের চেয়ারে কে যেন বসে আছে। কাঠের চেয়ারের পেছনের একটা পা ভাঙা। চেয়ারটা দেয়ালে হেলান না দিয়ে বসা যায় না। কিন্তু যে বসেছে সে চেয়ারটা বারান্দার মাঝামাঝি এনেই বসেছে। একটু অসাবধান হলেই উল্টে পড়বে। শামার বুক ধকধক করতে লাগল। যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, এটা মাথায় থাকলেই টেনশন হয়। শামার সমস্যা হচ্ছে সামান্য টেনশনে তার বুক ধরফর করে, গলা শুকিয়ে যায়। একসময় মনে হয় হাত পা শক্ত হয়ে আসছে, নিশ্চয় হার্টের কোনো অসুখ। যতদিন যাচ্ছে তার অসুখটা তত বাড়ছে। আগে এত সামান্যতে বুক ধরফর করত না, এখন করে। গত সপ্তাহেই কলেজ থেকে ফেরার পথে সে দেখল কে যেন ঠিক রাস্তার মাঝখানে একটা ডাব ফেলে রেখেছে। তার বুক ধকধক করা শুরু হলো। এই বুঝি অ্যাক্সিডেন্ট হলো। ডাবের সঙ্গে ধাক্কা লেগে উল্টে পড়ল রিকশা। রিকশার যাত্রী ছিটকে পড়ল সিট থেকে, আর সঙ্গে সঙ্গে পেছন থেকে একটা ট্রাক এসে তার উপর দিয়ে চলে গেল। দৃশ্যটা শামা চোখের সামনে স্পষ্ট দেখল। তার হাত পা হয়ে গেল শক্ত, নড়ার ক্ষমতা নেই। অ্যাক্সিডেন্ট না হওয়া পর্যন্ত সে যেন নড়তে পারবে না। তার উচিত রাস্তায় নেমে ডাবটা সরিয়ে দেওয়া। সেটাও সম্ভব না। কুড়ি বছর বয়সী রূপবতী একজন তরুণী ময়লা পরিষ্কার করছে। এ দৃশ্য মজাদার। চারদিকে লোক জমে যাবে, সবাই তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে। তাদের দৃষ্টিতে পরিষ্কার লেখা থাকবে ব্রেন নষ্ট মেয়ে। ডাবটা সরিয়ে সে যখন বাসার দিকে রওনা হবে তখন তার পেছনে পেছনে কয়েকজন রওনা হবে, মজা দেখার জন্য যাবে। ব্রেন নষ্ট মেয়ে নতুন আর কি করে সেটা দেখার কৌতূহলেই পিছনে পিছনে যাওয়া। পাগল মেয়ের পিছনে হাঁটা যায়, তাতে কেউ দোষ ধরে না। ভাঙা চেয়ারটায় বসে আছেন শামার বাবা আব্দুর রহমান। তিনি মালিবাগ অগ্রণী ব্যাংকের ক্যাশিয়ার। সন্ধ্যা সাতটার আগে কোনোদিনই বাসায় ফেরেন না। এখন বাজছে তিনটা দশ। অসময়ে বাসায় ফিরে বারান্দায় বসে আছেন বলে শামা দূর থেকে বাবাকে চিনতে পারেননি।
তাছাড়া বাসায় তিনি যতক্ষণ থাকেন খালি গায়ে থাকেন, আজ পরেছেন ইস্ত্রি করা পাঞ্জাবি। শ্যামার বাবার মুখ হাসি হাসি, তাকে দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আনন্দময় কিছু ঘটবে। তার প্রতীক্ষায় চেয়ারে বসে তিনি পা দোলাচ্ছেন। শ্যামার বাবা শ্যামা বাবার দিকে তাকিয়ে আতঙ্কিত গলায় বলল, বাবা, এই চেয়ারটার পেছনে পা ভাঙা, তুমি উল্টে পড়বে। আব্দুর রহমান আনন্দিত গলায় বললেন, পায়া ঠিক করেছি, তিনটা পেরেক মেরে দিয়েছি। তোর স্কুল, তোর কলেজ ছুটি, ঘেমে টেমে কি হয়েছিস, যা ঘরে গিয়ে গোসল কর। আর তোর মাকে বল আমাকে একটা পান দিতে। শ্যামা ঘরে ঢুকল। শ্যামার মা সুলতানা মেয়েকে দেখেই বললেন, এত দেরি কেন রে? শ্যামা বিরক্ত হয়ে বলল, দেরি কোথায় দেখলে মা? তিনটার সময় কলেজ ছুটি হয়েছে, এখন বাজছে তিনটা দশ। যা গোসল করতে যা, বাথরুমে পানি, সাবান, তোয়ালে দাও আজ। খিদে মারা যাচ্ছি মা, আগে ভাত দাও। আর বাবা পান চাচ্ছে। বাবা আজ এত সকাল সকাল অফিস থেকে ফিরল কেন? সুলতানা হাসি মুখে বললেন, তার অফিসের কয়েকজন কলিগ আসবে, বিকেলে চা খাবে। তুই দাঁড়িয়ে আছিস কেন? গোসলে যা। শ্যামা শীতল গলায় বলল, ঘটনা কি বলো তো মা? আমাকে গোসল করানোর জন্য এত ব্যস্ত হয়ে গেছো কেন? সুলতানা হড়বড় করে বলল, কোনো ঘটনা নয়। ঘটনা আবার কি? তোর বাবার কয়েকজন বন্ধু বিকেলে চা খেতে আসবে। অফিসের বন্ধু বান্ধবরা চা খেতে আসতে পারে না? শ্যামা তীক্ষ্ণ গলায় বললেন, চায়ের ট্রে নিয়ে তাদের সামনে সেজেগুজে আমাকে যেতে হবে, তাই তো? ঘটনা এরকম কিনা সেটা বলো। সুলতানা চুপ করে রইলেন। শ্যামা বলল, ছেলে কি করে? তোর বাবার অফিসে চাকরি করে, নতুন ঢুকেছে জুনিয়র অফিসার। বাহ, ভালো তো। শ্বশুর জামাই এক অফিসে চাকরি করবে, দুপুরে টিফিন ক্যারিয়ার খুলে খাবার ভাগাভাগি করে খাবে। শ্বশুর জামাইকে সেধে খাওয়াবে, জামাই খাওয়া দাওয়া শেষ করে শ্বশুরের জন্য চমন বাহার দেওয়া পান নিয়ে আসবে। সুলতানা ফিক করে হেসে ফেললেন। শ্যামা কঠিন গলায় বললেন, হাসবে না মা, তোমার হাসি অসহ্য লাগছে। আমি মরে গেলেও চা নিয়ে কারোর সামনে যাব না, এটা হচ্ছে আমার শেষ কথা।
আচ্ছা ঠিক আছে, না গেলে না যাবি, যা গোসল করতে যা। গোসল করে যে শাড়িটা পরবি সেটাও বাথরুমে আছে, তোর বাবা কিনে এনেছে। তোর বাবা যে কিনতে পারে তাই তো জানতাম না। গোসল করতেও যাব না, গা ঘামা অবস্থায় থাকব। খিদে বেশি লেগেছে? আরে ভাত খাবি? ভাত খাবো না, গেস্ট না আসা পর্যন্ত ছাদে দাঁড়িয়ে থাকবো। গায়ে আরো রোদ লাগাবো, রোদে গায়ের চামড়া জ্বালিয়ে শেষ করে ফেলবে। তোর যা ইচ্ছে করিস, একটু ঠান্ডা হ। লেবুর শরবত খাবি? গরম থেকে এসেছিস, লেবুর শরবত ভালো লাগবে। লেবুর শরবত খাবো না। বাবা পান চাচ্ছে, এখনো পান দিচ্ছ না কেন? শ্যামা মার সামনে থেকে সরে গেল, ঢুকলো বাথরুমে। বাথরুমে গোসলের সরঞ্জাম সুন্দর করে সাজানো, বালতি ভর্তি পানি, নতুন একটা সাবান, এখনো মোড়ক খোলা হয়নি। সাবানের পাশে নতুন একটা টুথব্রাশ। বাথরুমের দড়িতে হালকা সবুজ রঙের তাঁতের শাড়ি ঝুলছে। এই শাড়িটা শ্যামার বাবা আজ কিনে এনেছেন। বাবার রুচি খুবই খারাপ, কটকটে রং ছাড়া কোনো রং তার চোখে ধরে না। কিন্তু এই শাড়ির রংটা ভালো। মাথায় পানি ঢালতে ঢালতে শ্যামার মনে হলো লাল কাচের চুড়ি থাকলে খুব ভালো হতো। সবুজ শাড়ির সঙ্গে হাত ভর্তি লাল চুড়ি খুব মানায়, সাদা শাড়ির সঙ্গে মানায় নীল চুড়ি। এ বাড়িতে পানির খুব টানাটানি, সাপ্লাইয়ের পানি ঝিরঝির করে তিন চার ঘন্টা এসেই বন্ধ। জমা করে রাখা পানি খুব সাবধানে খরচ করতে হয়। কেউ পানি বেশি খরচ করলে তার দিকে সবাই এমনভাবে তাকায় যেন চোখের সামনে মূর্তিমান পানি ফেকো শয়তান। আজ শ্যামার সেই ভয় নেই, পুরো বালতি শেষ করলেও কেউ কিছু বলবে না। শ্যামা মনের আনন্দে মাথায় পানি ঢালতে লাগল। ঠান্ডা পানিতে এত আরাম লাগছে, শ্যামার ধারণা গায়ে প্রচুর পানি ঢাললে যে শুধু শরীরের নোংরা দূর হয় তা না, মনের ময়লাও খানিকটা হলেও ধুয়ে চলে যায়। এজন্যই মন ভালো থাকে। যে ছেলেটা তাকে দেখতে আসবে তাদের বাড়িতে প্রচুর পানি আছে তো? সবচেয়ে ভালো হয় যদি বাড়িতে বাথটাব থাকে। গরমের সময় বাথটাব ভর্তি করে সে পানি রাখবে। বরফের দোকান থেকে চার পাঁচ কেজি বরফ এনে গুঁড়ো করে বাথটাবে ছেড়ে দিবে। কয়েকটা টাটকা গোলাপ কিনে গোলাপের পাপড়ি পানিতে ছেড়ে দিয়ে সে ডুবে থাকবে। হাতের কাছে টিপটে চা থাকবে, মাঝে মাঝে চায়ে চুমুক দিবে। ক্যাসেট প্লেয়ারে গান বাজতে পারে। নিশ্চয় বাথরুমে গান শুনতে ভালো লাগবে। অনেক মানুষই তো বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে গান ধরে। ভালো না লাগলে নিশ্চয়ই ধরত না। সুলতানা বাথরুমের দরজায় ধাক্কা দিলেন। অবাক হয়ে বললেন, শ্যামা, ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যাচ্ছে, এতক্ষণ কি করছিস? শ্যামা হালকা গলায় বলল, বালতির সব পানি শেষ হয়ে গেছে মা, আরো পানি লাগবে। আর পানি পাবো কোথায়? বাড়িওয়ালা চাচার ঘর থেকে আনাও, সারা গায়ে সাবান মেখে বসে আছি, পানি শেষ। আর একটা কথা মা, যে ছেলেটা আমাকে দেখতে আসছে তার নাম কি? ছেলের নাম আতাউর। কি সর্বনাশ, খাতাউর আবার মানুষের নাম হয়? নাম শুনলেই মনে হয় খাতাউর সাহেব হা করে আছেন খেয়ে ফেলার জন্য। খাতাউর না, আতাউর। শ্যামা, তুই ইচ্ছে করে ফাজলামি করছিস? এইসব ঠিক না। পানি আনার ব্যবস্থা কর মা। আসল কথা ভুলতে বলে গেছি। মা শোনো, লাল চুড়ি আছে? তোমার ট্রাঙ্কে তো অনেক জিনিস আছে, খুঁজে দেখো তো লাল চুড়ি আছে কিনা, আমি লাল চুড়ি পরব। সুলতানা আনন্দের নিঃশ্বাস ফেললেন। মেয়ে সহজভাবে কথা বলছে। তিনি কাজের মেয়েকে বালতি দিয়ে পানি আনতে পাঠালেন। মেয়েটা শখ মিটিয়ে গোসল করুক। মেয়েদের অতি তুচ্ছ শখও সঙ্গে সঙ্গে পূরণ করতে হয়। মেয়েরা মা বাপের সংসারে থাকে না, অন্য সংসারে চলে যায়। যে সংসারে যায় সেখানে সে হয়তো মুখ ফুটে শখের কথাটা বলতে পারে না। অতিথিরা পাঁচটার সময় উপস্থিত হলেন। তখন শামার চুল বাঁধা হচ্ছে। চুল বেঁধে দিচ্ছে শামার ছোট বোন এশা। এশা এবছর ক্লাস টেনে উঠেছে। সে খুবই হাসি খুশি মেয়ে। গত ছদিন ধরে কি কারণে যেন সে মুখ ভোতা করে আছে, কারোর সঙ্গেই কথাবার্তা বলছে না। এশার মুখ ভোতার রহস্য উদ্ধারের চেষ্টা কেউ করছে না, কারণ চেষ্টা করে কোনো লাভ নেই। এশা নিচ থেকে মুখ না খুললে কেউ তার মুখ থেকে কথা বের করতে পারবে না। লোকজন চলে এসেছে এই খবরটা দিল শামার ছোট ভাই মন্টু। সে গত বছর এসএসসি পরীক্ষা দিয়েছিল। টাইফয়েড হয়ে যাবার কারণে পরীক্ষা শেষ করতে পারেনি। এবার আবারও দিচ্ছে। আগামী বুধবার থেকে তার পরীক্ষা শুরু। মন্টুর ধারণা এবার পরীক্ষার মাঝখানে তার বড় কোনো অসুখ হবে, সে পরীক্ষা দিতে পারবে না। এরকম স্বপ্নও সে দেখে ফেলেছে। স্বপ্নে পরীক্ষার হল থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে সরাসরি হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে ডাক্তাররা ছুটোছুটি শুরু করেন, কারণ তাকে রক্ত না দিলে সে মারা যাবে। কারো রক্তের সঙ্গেই তার রক্ত মিলছে না।
শেষে একজনের রক্তের সঙ্গে রক্তের গ্রুপ মিলল। সেই একজন তাদের স্কুলের হেড স্যার। তিনি রক্ত দিতে এসে তাকে দেখে প্রচণ্ড ধমক দিয়ে বললেন, কিরে, তুই এবছরও পরীক্ষা দিচ্ছিস না? ফাজলামি করিস? মন্টু এসে প্রায় ফিসফিস করে বলল, আপা এসে গেছে, চারজন এসেছে। শ্যামা বিরক্ত গলায় বলল, চারজন এসেছে ভালো কথা, তুই ফিসফিস করছিস কেন? এর মধ্যে ফিসফিসানির কি আছে? ট্যাক্সি করে এসেছে। শুনে খুব খুশি হলাম। ট্যাক্সি করেই তো আসবে, ঠেলা গাড়িতে করে তো আর আসবে না। নাকি তুই ভেবেছিলি ঠেলা গাড়িতে করে আসবে? অনেক মিষ্টি এনেছে, পাঁচ প্যাকেট। সামনে থেকে যা তো, কানের কাছে বিজবিজ করবি না। কয় প্যাকেট মিষ্টি এনেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনেছিস? শুনেই তো লজ্জা লাগছে। মেহমানরা বসার ঘরে বসেছিল। তাদেরকে চা নাস্তা এখনো দেওয়া হয়নি। আরও দুজন নাকি আসবে, তাদের জন্য অপেক্ষা। মজার গল্প হচ্ছে, হাসি শোনা যাচ্ছে। শ্যামা সেজেগুজে অপেক্ষা করছে। চা নিয়ে যেতে বলতেই সে ট্রেতে করে চা নিয়ে যাবে। এই উপলক্ষে বাড়িওয়ালার বাসা থেকে সুন্দর একটা ট্রে আনা হয়েছে। ছোট্ট একটা সমস্যা হয়েছে, এক ধরনের চায়ের কাপ আছে ছটা, চারজন গেস্ট আছেন, আর দুজন আসবে, ছটা কাপ হয়ে গেল। আব্দুর রহমান সাহেবকে চা দিতে হবে, তার জন্য একটা কাপ লাগবে। তারা হয়তো শ্যামাকেও চা খেতে বলবেন, আরও দুটো কাপ, ভালো কাপ দরকার। সুলতানা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। তিনি ঠিক করেছেন মেহমানদের কোনো বাইরের খাবার দেবেন না, সব খাবার ঘরে তৈরি হবে। তিনি কলিজার সিঙ্গারা বানানোর চেষ্টা করছেন। সিঙ্গারা তিনটে কোনা ঠিকমতো উঠছে না। সিঙ্গারা তিনি আগেও বানিয়েছেন, তখন ঠিকই কোনা উঠেছে, এখন কেন উঠছে না? বিয়েতে কোনো অলক্ষণ নেই তো? আজ সকালবেলা বেশ কয়েকবার তিনি শালিক দেখেছেন। এক শালিকের ব্যাপারটা অনেকেই বিশ্বাস করে না, তিনি খুব করেন। ছোটবেলা থেকেই তিনি লক্ষ্য করেছেন, যতবার এক শালিক দেখেছেন ততবারই ঝামেলা হয়েছে। এশা এসে মাকে সাহায্য করার জন্য বসল। এশার মুখ আগের থেকেও গম্ভীর, চোখ ফোলা ফোলা, মনে হয় কেঁদে টেঁদে এসেছে। এশার কি হয়েছে কে জানে। এমন চাপা মেয়ে, ভয়ঙ্কর কিছু ঘটে গেলেও সে মুখ খুলবে না। সুলতানা বললেন, কি সমস্যা হয়েছে দেখো না, সিঙ্গারা আর কোনা উঠছে না। এশা বলল, খেতে ভালো হলেই হলো, কোনা ওঠার দরকার নেই। দোকানার সিঙ্গারার লোকজন কোনা খোঁজে, ঘরের সিঙ্গারায় কোনা খোঁজে না। সুলতানা বলল, একটা খেয়ে দেখ। খেতে ইচ্ছে করছে না। তোর কি কোনো কারণে মন খারাপ? না। এক কথা পাঁচ লক্ষবার জিজ্ঞেস করো না তো মা। আমার মন খারাপ কি না এটা এই কদিনে তুমি পাঁচ লক্ষ বারের বেশি জিজ্ঞেস করে ফেলেছ। সুলতানা ছোট্ট নিঃশ্বাস ফেলে ফেললে, শ্যামা কি করছে? খাটে বসে আছে। সাজার পর তাকে কেমন দেখাচ্ছে রে? পরীদের রানীর মতো লাগছে। সুলতানা তৃপ্তির হাসি হাসতে হাসতে বললেন, শ্যামাকে যেই দেখবে সেই পছন্দ করবে। মাঝে মাঝে ওর দিকে তাকালে বুকে ধাক্কার মতো লাগে। ভেবেই পাই না এত সুন্দর মেয়ে আমার পেটে জন্মালো কিভাবে। এশা বলল, আপা বেশি সুন্দর, বেশি সুন্দর আবার মানুষ পছন্দ করে না। সুলতানা অবাক হয়ে বললেন, পছন্দ করবে না কেন? এশা উত্তর দিল না। সুলতানা বললেন, পছন্দ করবে কেন কেন বল, কারণ জানিস না? কারণ জানি, কিন্তু বলতে ইচ্ছে করছে না। মা শোনো, তুমি আর বাবা তোমরা দুজনই কি আসলে চাও যে ছেলেটা এসেছে তার সঙ্গে আপার বিয়ে হোক? তোর বাবা চায়, তার ধারণা ছেলেটা খুবই ভালো, অসম্ভব ভদ্র, বিনয়ী, ফ্যামিলিও ভালো। ছেলের অবশ্য বাবা নেই, কিছুদিন হলো মারা গেছে। শ্যামা শ্বশুরের আদর পাবে না। তোরা তো জানিস না, শ্বশুরের আদর বাপের আদরের থেকেও বেশি হয়। আপা যেভাবে সাজগোজ করেছে, এভাবে সাজগোজ করে থাকলে কিন্তু ওরা আপাকে পছন্দ করবে না। আপার উচিত খুব সাধারণ একটা শাড়ি পরে ওদের সামনে যাওয়া, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক এসব কিছু না। কি বলছিস তুই? কোন রকম সাজগোজ ছাড়া আপা যখন ওদের সামনে যেয়ে দাঁড়াবে, তারা বলবে, বাহ, কি সরল সহজ সাধারণ একটা মেয়ে। বউ হিসাবে সাধারণ, সবাই সাধারণ মেয়ে খোঁজে। আপার ঠোঁটে লিপস্টিক, গায়ে পাউডার, কোনো কিছুরই দরকার নেই। গোসল করে আপা যখন ভেজা চুলে বের হলো, তখন তাকে যে কি সুন্দর লাগছিল লক্ষ্য করনি?
সুলতানা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন। তার কাছে খুব অদ্ভুত লাগছে। মনে হচ্ছে এই যেন সেদিন মেয়েটা ছোট্ট ছিল, সারাদিন ওয়া ওয়া করে কাঁদত, মুখে দুধ গুঁজে দিলেও কান্না থামত না। দুধ খাচ্ছে, ফাঁকে ফাঁকে কাঁদছে, কান্নাটা যেন তার বিশ্রাম। আর আজ এই মেয়ে গুটগুট করে কি সুন্দর কথা বলছে। কথাগুলো মনে হচ্ছে সত্যি। এশা বলল, মা, আপনাকে সাধারণ ঘরে পরার একটা শাড়ি পরতে বলবো। বল, তোর বাবা আবার রাগ না করে, শখ করে একটা শাড়ি কিনে এনেছে। বাবা কিছু বুঝতে পারবে না, বাবা খুব টেনশনে আছে তো, টেনশনের সময় মানুষ কিছু বুঝতে পারে না। বাবা ভালো মতো আপার দিকে তাকাবেই না। মেয়েরা যখন বড় হয়ে যায় তখন বাবারা মেয়েদের দিকে কখনো ভালো মতো তাকায় না। বাবাদের মনে হয় তাকাতে লজ্জা করে। সুলতানা ছোট মেয়ের কথা শুনে মুগ্ধ হয়ে গেলে। এ মেয়েটার ভালো বুদ্ধি আছে। মেয়েটার বুদ্ধির খবর এই পরিবারে আর কেউ জানে না, শুধু তিনি জানে। এই নিয়ে তার দুশ্চিন্তাও আছে। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম সে তত সুখী। শ্যামা খুব সহজ ভঙ্গিতেই চায়ের ট্রে নিয়ে ঢুকল। সে ধরেই নিয়েছিল ঘরে ঢোকা মাত্র সবাই একসঙ্গে তার দিকে তাকাবে এবং সঙ্গে সঙ্গে তার হাত পা শক্ত হয়ে যাবে। দেখা গেল সবাই তার দিকে তাকালো না। আতাউর নামের ছেলেটা মাথা নিচু করেই বসেছিল, সে খানিকটা আরও নিচু করে ফেলল। শ্যামা তার দিকে এক ঝলক তাকালো। এক ঝলকে তার অনেকখানি দেখা হয়েছে। ছেলেটা ছায়ার কচু গাছের মতো ফর্সা, হাতে নীল নীল শিরা বের হয়ে আছে, অতিরিক্ত রোগা। ঘুমের সমস্যা মনে হয় আছে, চোখের নিচে কালি, বাম চোখের নিচে বেশি কালি, ডান চোখে কম। মাথায় অনেক চুল আছে, চেহারা ভালো, গোঁফ নেই, এটাও ভালো। পুরুষ মানুষের নাকের নিচে গোঁফ দেখলেই শ্যামার গা শিরশির করে, মনে হয় ঘাপটি মেরে মাকড়সা বসে আছে, তারা দিলেই নাকের ফুটো দিয়ে ঢুকে যাবে। কালো আচকান পরা মুখভর্তি দাড়ি এক ভদ্রলোক শ্যামার দিকে তাকিয়ে বললে, এই যে মা, আমাদের জন্য চা নিয়ে চলে এসেছ, কেমন আছো গো মা? শ্যামা বলল, জি, আমি ভালো আছি। বসো মা, তুমি আমার পাশে বসো। এমন সুন্দর কন্যার পাশে নিয়ে বসাও এক ভাগ্যের ব্যাপার। আজকাল পরা ভদ্রলোক সরে গিয়ে শ্যামার জন্য জায়গা করলেন। শ্যামা সহজ গলায় বলল, আমি খাবারটা হাতে হাতে দিয়ে নেই, তারপর বসি। ঠিক আছে মা, ঠিক আছে। আগে কাজ, তারপর বসা, তারপর আলাপ। আর এই জগতে খাওয়ার চেয়ে বড় কাজ তো আর কিছু না। কি বলেন আপনারা? কেউ কিছু বলল না, শুধু আতাউর নামের ছেলেটা কাশতে লাগল। শামা মনে মনে বলল, এই যে খাতাউর ভাইয়া, আপনার এই কাশি ঠান্ডার কাশি না, নাকি যক্ষা টক্ষা আছে? প্লেটে খাবার বাড়তে বাড়তে শামা ভাবল, খাবারের প্লেট সবার আগে যিনি মুরব্বী তার হাতে দেওয়া দরকার। তা না করে সে যদি যক্ষারোগী খাতাউরের হাতে দেয় তাহলে কেমন হয়? যক্ষারোগী নিশ্চয় ভাবছে না তাকে প্রথম দেওয়া হবে, তার কাশি আরও বেড়ে যাবে। আজ কান পড়া মৌলানা বেশ ফটফট করছে। মৌলানার ফটফটানি কিছুক্ষণের জন্য হলেও কমবে। মৌলানা হয়তো মেয়ে মনে মনে বলবে, না আউযুবিল্লাহ, মেয়েটা মহা নির্লজ্জ, বলুক তার যা ইচ্ছা। শামা খাবারের প্লেট আতাউরের দিকে বাড়িয়ে দিয়ে খুবই স্বাভাবিক গলায় বলল, আপনার কি ঠান্ডা লেগেছে? এত কাশছেন কেন? শ্যামা যা ভেবেছিল তাই হলো। আচকান পড়া মৌলানা হকচকিয়ে গেলেন। তিনি শামার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছেন। যক্ষারোগীর কাশি কিছুক্ষণের জন্য হলেও থেমেছে। শামার বাবাও অবাক হয়ে মেয়ের দিকে তাকিয়ে আছেন। মনে হচ্ছে ঘটনা কি ঘটছে তিনি বুঝতে পারছেন না। আচকান পড়া মাওলানা নিজেকে সামলে নিয়ে বললেন, মা শোনো, পুরুষ মানুষের কাশিকে তুচ্ছ করতে নাই। পুরুষ মানুষ চেনা যায় কাশি দিয়ে। কথায় আছে, ঘোড়া চিনি কানে, রাজা চিনি দানে, কন্যা চিনি হাসে, পুরুষ চিনি কাশে। আতরকে চিনতেছি তার কাশিতে, আর তোমারে চিনতেছি তোমার ফাঁসিতে। হা হা হা। শ্যামা লক্ষ্য করল সবাই হাসতে শুরু করেছে, এমনকি তার বাবাও হাসছে, যিনি কখনো হাসেন না, কারণ হাসিকে তিনি চারিত্রিক দুর্বলতা মনে করেন। সবাই হাসছে, শুধু যক্ষারোগীর মুখে কোনো হাসি নেই। সে মাথা আরো নিচু করে ফেলেছে। কালো আচকান পরা মৌলানা পাত্রের মেজ চাচা সৈয়দ আওলাদ হোসেন নেত্রকোনা কোর্টে ওকালতি করেন। তিনি পাত্রের অভিভাবক। বিয়ের কথাবার্তার সময় পাত্রের অভিভাবকরা ক্রমাগত কথা বলেন। সৈয়দ সাহেব তার ব্যতিক্রম নন। তিনি দাড়িকমা ছাড়াই কথা বলে গেলেন এবং বিদায়ের আগে অত্যন্ত নাটকীয় ভঙ্গিতে বললেন, যাবার আগে একটা কথা বলে যায়, কন্যা আমার সবাদেরই অত্যন্ত পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। শুধু কন্যা পছন্দ হয়েছে বললে ভুল হবে, কন্যার পিতাকেও পছন্দ হয়েছে। বিয়ান সাহেবের সঙ্গে দেখা হয় নাই, তার রান্না পছন্দ হয়েছে। সিঙ্গারা অনেক জায়গায় খেয়েছে, এরকম স্বাদের সিঙ্গারা খাই নাই। বিয়ান সাহেবকে দূর থেকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। এখন বিবাহের তারিখ নিয়ে দুটো কথা। আমি সবচেয়ে খুশি হতাম আজকে রাতেই বিবাহ সম্পন্ন করতে পারলে। সেটা সম্ভব না, আমাদের নিজেদেরও কিছু আয়োজন রয়েছে। আমরা তো শহরের লোক না, গ্রামের লোক। বিয়ে শাদী সবাইকে নিয়ে দিতে হয়। কাজেই বিবাহ হবে ইনশাল্লাহ আষাঢ় মাসে। আব্দুর রহমান সাহেব, আপনার কিছু বলা থাকলে বলেন। আব্দুর রহমান সাহেব বিনীত ভঙ্গিতে বললেন, আপনারা যা ঠিক করবেন তাই হবে। এই মেয়ে এখন থেকে আপনাদের মেয়ে। আওলাদ হোসেন সবগুলি দাঁত বের করে বললেন, আলহামদুলিল্লাহ। এই যে আপনি বললেন আপনাদের মেয়ে, এতে সব কথা বলা হয়ে গেল। মেয়ে তো অবশ্য আমাদেরই, আপনাদের বাড়িতে থাকতে দিয়েছি। হা হা হা। আওলাদ সাহেব আজকানের পকেট থেকে আংটি বের করে শামার আঙ্গুলে পরিয়ে দিলেন। শুধু আংটি না, আংটির সঙ্গে খামে ভর্তি টাকাও আছে, এক হাজার টাকা। আওলাদ সাহেব বললেন, এই যে এক হাজার টাকা দিলাম, এর একটা ইতিহাস আছে। ইতিহাস না বললে বুঝবেন না, হয়তো ভাববেন টাকা দিচ্ছে কেন, ছোট লোক নাকি। এখন ইতিহাসটা বলি। আজ আমাদের খুবই গরিবী হালত। সময় একরকম এরকম ছিল না। আমার পূর্বপুরুষেরা ছিল ঈশ্বরগঞ্জের নোয়ানি জমিদার। তাদের নিয়ম ছিল কন্যাকে এক হাজার একটা আশরাফি দিয়ে মুখ দেখা। এই নিয়ম তো আর এখন সম্ভব না, তারপরও পুরনো স্মৃতি ধরে রাখা। শ্যামা বাবা চোখের ইশারায় হবু চাচা শ্বশুরকে পা ছুঁয়ে সালাম করে বোকার মতো দাঁড়িয়ে রইল। তার কাছে মনে হচ্ছে সে একটা নাটকে পাঠ করছে, যে নাটকে তার চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু কোনো সংলাপ নেই। পরিচালক তাকে বুঝেও দেননি স্টেজে উঠে কি করতে হবে। এক হাজার এক টাকা ভর্তি খামটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে খুবই অস্বস্তি লাগছে। এটা যদি কোনো হাসির নাটক হতো তাহলে সে খাম খুলে টাকাগুলি বের করে গুনতে শুরু করত এবং একটা নোট বের করে বলতো, এই নোটটা ময়লা, বদলে দিন। কিন্তু এটা কোনো হাসির নাটক না, খুবই সিরিয়াস নাটক। নাটকের কেন্দ্রীয় চরিত্রের একজন ঈশ্বরগঞ্জের নওয়ানি জমিদারের উত্তম পুরুষ সৈয়দ অলিউর রহমান এখন আবেগে আপ্লুত হয়ে কাঁদছেন এবং রুমালে চোখের পানি মুছছেন।
নাটকের আরেক চরিত্র শামার বাবা আব্দুর রহমান সাহেবের চোখেও পানি। অন্যান্য পার্শ্ব চরিত্রেরাও উকিঝুঁকি দিচ্ছে। মন্টুকে দেখা যাচ্ছে, সে ব্যাপার দেখে পুরোপুরি হকচকিয়ে গিয়েছে। তার হাতে একটা পানির গ্লাস। শামার মনে হলো যে কোনো মুহূর্তে সে হাত থেকে পানির গ্লাস ভেঙে ফেলে দিবে। বিয়ের পাকা কথার দিন হাত থেকে গ্লাস পরে পরা ভাঙ্গা, শুভ না অশুভ কে জানে। শামার হঠাৎ করে আয়নায় নিজেকে দেখতে ইচ্ছে করল। তার চেহারাটা কি আগের মতো আছে নাকি বদলাতে শুরু করেছে? ছেলেদের চেহারা সমগ্র জীবনে খুব একটা পাল্টায় না, কিন্তু মেয়েদের চেহারা পাল্টাতে থাকে। কুমারী অবস্থায় একরকম চেহারা, বিয়ের কথাবার্তা ঠিক হবার সময় অন্যরকম চেহারা, বিয়ের পর আরেক রকম চেহারা, মা হবার পর চেহারা আবার পাল্টায়, যখন শাশুড়ি হয় তখন আরেক দফা চেহারা বদল হয়। আব্দুর রহমান সাহেব ভেতরের বারান্দায় রাখা দুটো বেতের চেয়ারের একটায় বসে আছেন, অন্যটায় বসেছেন সুলতানা। আব্দুর রহমান সাহেবের হাতে জ্বলন্ত সিগারেট। তিনি সিগারেট খান না। আজ বিশেষ দিন উপলক্ষে মন্টুকে দিয়ে তিনটা সিগারেট আনানো হয়েছে। তাকে দেখে মনে হচ্ছে সিগারেট টেনে তিনি খুব মজা পাচ্ছেন। সুলতানা বললেন, চা খাবে? আব্দুর রহমান তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললেন, চা এক কাপ খাওয়া যায়। তোমার চা বানানোর দরকার নেই, বড় মেয়েকে বলো চা বানিয়ে আনো। বিয়ে হয়ে যাচ্ছে, কাজকর্ম শিখবে না? সুলতানা বললেন, মেয়েকে আমি এখন মরে গেলেও চুলার কাছে যেতে দিব না। বিয়ের কথা পাকা হবার পর মেয়েদের চুলোর কাছে যেতে দেওয়া হয় না। তাই নাকি? অনেক নিয়ম কানুন আছে। চুল খোলা রেখে বাইরে বের হওয়াও নিষেধ, রাতে বিছানায় একা একা থাকাও নিষেধ। বলো কি, জানতাম না তো। সুলতানা চা বানানোর জন্য উঠে দাঁড়ালে। আব্দুর রহমান স্ত্রীর দিকে তাকিয়ে নরম গলায় বললে, চা কিন্তু দুই কাপ আনবে। চা খেতে খেতে বুড়ো বুড়ি গল্প করি। মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, এখন তো আমরা বুড়ো বুড়ি, তাই না? আর এশাকে একটু পাঠাও, ওর সঙ্গে একটু কথা আছে। ওর সঙ্গে কি কথা? আছে আছে, কথা আছে। সব কথা তোমাকে বলা যাবে নাকি? বাপ মেয়ের আলাদা কথা থাকবে না? শুধু মা মেয়েই সারা রাত গুটুর গুটুর, তা হবে না। হা হা হা। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস বৃষ্টি বিলাস পর্ব এক। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।